দেখতে পাচ্ছি যে আমাদের সম্মানিত প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে সম্বর্ধিত করছেন আমাদের অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মাহিউদ্দিন আহমদ সেলিম এবং জনাব সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান রিপন। আমরা শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথিকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব শফিউল আলম চৌধুরী নাদেল। আমরা ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে ইতিমধ্যে।